কি খবর, আপনি ওনাকে কি জোড়া করছেন?
হ্যাঁ, জোড়া কনফার্ম তিন নম্বর।
তার মাথা জোড়াজুড়ির ব্যাপারে কি আছে?
ওটা যদি আমাদের কারা মাথা না দেয় তো আমরা তো আগেই বলে দিয়েছি একত্রিশ হাজার টাকা গুনে দিব।
বাবলু মাতো রাঙামাটি পড়াশোনা, যেটা শত্রুঘ্নের সঙ্গে জোড়া হয়েছে, সেই কাড়াটার সঙ্গেই লাগাইছিল।
আচ্ছা,
ওই পুরান পুরান আসলে মানে রসিকলাই আমরা শিখে আছে ফোন করে করে যে কনফার্ম করবি তাহলে যাবো, না তাহলে আমরাও সেটা দেখেই আমরাও করছি।
হ্যাঁ
না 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 না, একদম ভালোভাবে এইটা যেটা সম্মান ভাবে কাড়ার লড়াইটা হচ্ছে, যে আমি পাবলিককে বলবো এটা যে না আসবে ও কিন্তু বিরাট প্রস্তাব।
হুম
পাবলিককে খুশ করার জন্য এই লড়াইটা।
কিন্তু ওনাদের কাড়া যদি পালাই ঘুরে মাঠের মধ্যে থাকে তো তিন চান্স করে লিয়া হবে।
হুম হ্যাঁ
যদি ওরা বলে না আমরা লড়াবো, যদি ওদের ইচ্ছুক থাকে হ্যাঁ লড়াই দেখাবো পাবলিককে, তো দড়িয়ে বাঁধে হলো লড়াবো।
হ্যাঁ হুম।
পাখায় বাঁধে হোক, খুঁটায় বাঁধে হোক, যে কোনো করে মানে লড়াই দেখাতে হবে, কাটার মোট কথা লাগাতে হবে কিনা, আর না লাগাতে বটানি আর বিক্রি নিয়ে ঘর যাবো।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াফুসুড়া আসরে। তো এখানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি আপনারা তো স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তো যাই হোক, এই চ্যানেলের মাধ্যমে ওনার একটি আপডেট দেওয়া হয়েছিল, তো আমি জেনে নেব ওনার কাড়াই বর্তমানে এখন কোটি আধার কার্ড পড়েছে সে সম্পর্কে সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট Garafushra, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
যাই হোক, আজকে অনেকগুলা সমাগম দেখা যাচ্ছে, কমিটি নিয়ে বসেছেন, তো এটা কিসের নিয়ে হবে আজকের আপডেট?
কনফার্ম হবে
আচ্ছা, যাই হোক, বর্তমানে আপনার কাড়া লড়াইয়ের দিনটা কতদিন হয়েছে?
ভাদরের ছাব্বিশ দিন।
ছাব্বিশে ভাদ্র।
হ্যাঁ,
এখানে মোট কোটি কাড়ার খেলা
ছটা
ছোট, সাথে আর কি কি অনুষ্ঠান থাকছে?
মোরগ লড়াই রইব।
রাত্রিবেলার অনুষ্ঠান কিছু?
না, রাতের বেলা অনুষ্ঠান করতে পারা যায়নি।
আচ্ছা, যাই হোক, এখানের নিয়ম শৃঙ্খলা কি কি রকম ভাবে আছে?
নিয়ম শৃঙ্খলা যেটা মাঠে থাকে ওইটাই আছে। মদ বন্ধ রইবে, আর বাসার বেড়া ডবল রইবে, আর এই তোমার তিন তিন ছ লোক, রসিক দুই, মালিক এক।
আচ্ছা, হুম, যাই হোক, এখানে বর্তমানে আপনার ছটি কাড়ার খেলা, এখনো পর্যন্ত কোন কাড়ায় কোটি আধার কার্ড এসেছে বিশেষ করে একটু মানে তুলে ধরুন আর কি।
হুম, আচ্ছা, এই যে এক নম্বরে এসেছে তোমার চৈতন মাহাতো, নডিহা, কুলগোড়া, পুরুলিয়া,
এটা কত নম্বর দিয়েছে?
এক নম্বরে।
এক নম্বরে।
হুম, এবার ছ নম্বরে উঠেছে উত্তম মাহাতো, সালইডহর উত্তম মাহাতো, আড়সা থানা,
আচ্ছা, এটা কত নম্বর আছে?
এটা ছ নম্বরে।
এখানে ধনপতি মাহাতো হড়বহ,
ধনপতি মাহাতো হড়ব, ওইটা কোন থানা পড়ছে?
এটা এটা তিন নম্বরে আছে। তারপর তোমার চার নম্বরে পড়েছে কি বলে এটা, নরেশ মাহাতো
আচ্ছা,
হড়বহই বটে,
এটাও করছিলে থানা।
এটা করশিলা থানা চার নম্বরে। আর একটা চার নম্বরে পড়েছে এটা তোমার বিন্দেশ্বর মাহাতো বড়াম।
কোথায়? এখনো পর্যন্ত মোট ছটি কাড়ার মধ্যে আশা করছি সবগুলাই পড়ে গেছে, যেন একটিও বাদ আছে।
পাঁচ নম্বরে একটাও গিরা নেই।
পাঁচ নম্বর একটাও পড়ে নাই। তো যাই হোক, এখন কাড়ার মালিকদের উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
এই ভিডিওটা ওই জন্যই তো করা, যেমন তাড়াতাড়ি আধার কার্ড গেলেন যেমন পড়ে তা বলবো হ্যাঁ ভাই আমার এতটা আধার কার্ড গিরেছিল।
হুম, আচ্ছা, যাই হোক, আপনার আসরে প্রাইজ গুলো একটু উল্লেখ করে দেন যে কোন কোন মালিকের থাকছে কাড়া আর কত করে থাকছে প্রাইজ আড়া।
আমার এক নম্বরে নেবলা মাহাতো একত্রিশ হাজার রয়েছে, দু নম্বরে নিমাই মাহাতো একুশ হাজার রয়েছে, তিন নম্বরে হাজারি মাহাতো পনেরো হাজার রয়েছে, চার নম্বরে তোমার প্রতীক মাহাতো এগারো হাজার রয়েছে, ছ নম্বরে পাঁচ নম্বরে অর্জুন লায়া দশ হাজার রয়েছে, আর ছ নম্বরে কৌশিক মাহাতো পাঁচ হাজার। ওটা ছ দাঁত কাড়া ওটা, ওটা আগেবারে বলতে ভুলে গেছিলি, এটি ছ দাঁত কাড়া ওটা।
আচ্ছা, ওটা কোনো কাড়ায় কি ডবল চান্স থাকতে পারে?
না, ডবল চান্স নেই,
মানে প্রত্যেকটা সিঙ্গেল?
প্রত্যেকটা সিঙ্গেল।
যাই হোক, বিশেষ করে আপনার এক নম্বর পর্যন্ত গোটাই সম্পূর্ণ আধার কার্ড এসে গেছে।
হ্যাঁ,
তো কতদিনের মাধ্যমে মানে আপনি জানাবেন এইটা, এই আধার কার্ড লিয়ার শেষ তারিখটা কতদিন কি হবে, বা কোনো কি কমেন্ট ভিত্তিক খুঁজতে চাইছেন?
কমেন্ট ভিত্তিক, হ্যাঁ কমেন্ট ভিত্তিক এক নম্বরটি কমেন্ট ভিত্তিক করলে ভালো হয়, কিন্তু আমার আধার কার্ডে গিরে নেই তো কী করে কমেন্ট ভিত্তিক করবে।
হ্যাঁ, তো যাই হোক, আপনার লাস্ট কতদিনে বলা আছে যে আপডেটটা, মানে কোন কোন মালিক জোড়া পাচ্ছে?
পনেরো দিনে, ভাদরের পনেরো দিনে।
ভাদরের পনেরো, জাস্ট দশ দিন সময় থাকবে তাহলে ছাব্বিশে লড়াই হতে গেলে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তাহলে আজকে সুনামধন্য মালিক আমাদের দেখা যাচ্ছে, ইনি কি জন্য এসেছে আধার কার্ড দিতে?
এ আধার কার্ড দিতে এসেছে।
আচ্ছা, তো যাই হোক, ইনার কাছ থেকে অবশ্যই ইনাদের মেলার সম্পর্কে দু একটা কথা শুনলেন। তো আজকে আমাদের পুরুলিয়া জেলার ভাইরাল রসিক আমাদের সামনে আছেন। তো যাই হোক, ওনার নাম ঠিকানা জেনে নিয়ে উনি আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছে সেই সম্পর্কে আমি সাক্ষাৎকার করছি, আপনারা ভিডিও দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম লালন মাহাতো, পুরুলিয়া আমডিয়া লোকনাথ পল্লী তেইশ নম্বর ওয়ার্ড।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এই নাম করা মন্ত্রীর গাঁয়ে কার্তিকবাবু তিন নম্বর কাড়ার সঙ্গে জোড়া করতে এসেছি কনফার্ম করার জন্য।
যাই হোক, তাহলে ওনারা আসরে এসেছেন কি
হ্যাঁ, ওর আছে তিন নম্বর কাড়াটার সঙ্গে, যেটা বংশী মামার সঙ্গে লাগাইছিল।
আধার কার্ড দিতে এসেছেন?
আধার কার্ড আমি নিজেই এসেছি, আধার কার্ড আমি নিজেই অরিজিনাল এসেছি।
যাই হোক, এখন বর্তমানে আপনি তিন নম্বরে আধার কার্ড জমা করছেন কি?
হ্যাঁ, তিন না একদম মানে কনফার্মই আছে।
কনফার্মের চিহ্নে এসেছেন।
হ্যাঁ, আমি ঘরলা ফোন করে এসেছি, যদি কনফার্ম করবি তাহলে যাবো না যাবো না।
যাই হোক, তাহলে সেই হিসাবে মানে আপনাকে ডাকা হয়নি।
হ্যাঁ, ওই পুরান পুরান আসলে মানে রসিকলাই আমরা শিখে আছে ফোন করে করে যে কনফার্ম করবি তাহলে যাবো, না তাহলে আমরাও সেটা দেখেই আমরাও করছি।
হ্যাঁ, যাই হোক, বর্তমানে আপনার কাড়ার তো জোড়া কনফার্ম হয়ে আছে।
হ্যাঁ,
অন্য জায়গায় বাবলু মাহাতোর আসরে তাহলে কি আপনার কাড়া ওখানে পৌঁছাবে নাকি?
তা আমি ওইটা যত কাড়া রসিকে বলছি, লাগনি কাড়া কেউ কিনি না, পিলি কাড়া কিনি তোমার জোড়া পাবি। আমার চারটা লাইন লাইন দেওয়া আছে জোড়া, চার জায়গায় লাগাবি বছর।
তাহলে কি আপনার রাঙামাটি আসরে কাড়া তাহলে ওখানেও পৌঁছাবে?
হ্যাঁ, ওটা যখন হবে তখন ওটার নিয়ম হবে।
হ্যাঁ, তাহলে আগে এইটাই হবে।
আগে এটাই এত বড় নাম করা গাঁয়া না না লাগাই আমি বাইরে যাবো লাগাতে।
যাই হোক, তাহলে মোটামুটি দুই দিকে আসা আছে যে দুই দিকে লাগাবেন।
আমার চার জায়গায় লাইন দিয়ে আছে, চার জায়গায় চান্স পরে চার জায়গায় লাগাবো।
যাই হোক, এখানে তো প্রায়টা মোটামুটি তিন নম্বরে কম বটে, তো আপনি কি হিসাবে মানে এটা এলেন?
আমি পয়সার জন্য কোন কাড়া লাগাই? আমি তোমাকে কি দিন বলে দিয়েছি, কেউ যদি দশ টাকা দেয়, যদি কেউ টাকা দেয় আমি চলে আসবো। তো আস্তে আস্তে কনফার্ম করা চাই।
হ্যাঁ, প্রত্যেকদিন তাহলে কি কাড়া লাগাবেন যদি আপনাকে প্রত্যেকদিন ডাকে?
হ্যাঁ, প্রতিদিন যদি, হ্যাঁ প্রতিদিন লাগাবো, আস্তে যদি কনফার্ম করো ডেলি কাড়া লাগাবো।
তাহলে যাই হোক, আপনি ইনার আসরে আজকে সেই আশায় এসেছেন।
হ্যাঁ, আশায় আছে মানে এটা কনফার্ম পুরা মানে শিওর, এটা কোনোদিন লড়চড় আছে না।
যাই হোক, আজকে যদি আপনাকে এখানে কনফার্ম করে তাহলে এখন মেলার কমিটির উদ্দেশ্যে এখন আপনার কিছু কি বার্তা বলার আছে?
কমিটিকে কি বলবো, পাকায় বাঁধে হোক খুঁটায় বাঁধে হোক, যে কোনো করে মানে লড়াই দেখাতে হবে, কাড়ার মন কথা লাগাতে হবে কিনা, আর না লাগাতে বটানি আর বিক্রি নিয়ে ঘর যাবো অন্য নিয়ে।
হ্যাঁ, এতটা মানে বিতিস না হয়ে গেছে।
হ্যাঁ, এতদিন মানে মানে লোকে দেখে দেখে মানে শিখে মানে হচ্ছে এটা।
হ্যাঁ,
লোকে যেমন বলছে তখন আমিও না কোনোদিন আমি উচ্চারণ নাই করেছিলাম যে কাড়াটা বিকবো বলে। তো আমার একটা ভাই আছে, ভাইটাই খালি যে না মাথা দিলে হাটে বিকে দিব, তো আর সঙ্গে মানে ইয়া করে দিছে আমার ওই পিন্টু ভাই, ইয়া খাওয়াই কি লাভ, এই করে বাগাল করে কি লাভ, তো লাভ না লস তো আমি বুঝছি, কিন্তু পিন্টুকে কে বুঝাবে?
যাই হোক, এখানে নারায়ণবাবু আজকে এসেছে আপনার আসরে, তো কি খবর, আপনি ওনাকে কি জোড়া করছেন?
হ্যাঁ, জোড়া কনফার্ম তিন নম্বর।
তাহলে ওনার কাড়ার জোড়া মানে আজকে কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ,
যাই হোক, প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রেই মাথা জোড়াজুড়ির ব্যাপারে কিরকম কি আছে?
মাথা দুই থেকে ছয় পর্যন্ত মাথা না জুড়লে প্রায় গুণ্য নাই, কিন্তু ওনাদের কাড়া যদি পালাই ঘুরে মাঠের মধ্যে থাকে তো তিন চান্স করে লিয়া হবে।
হুম হুম হ্যাঁ
যদি ওরা বলে না আমরা লড়াবো, যদি ওদের ইচ্ছুক থাকে হ্যাঁ লড়াই দেখাবো পাবলিককে, তো দড়িয়ে বাঁধে হলো লড়াবো।
হ্যাঁ, হুম, বিশেষ করে এক নম্বর কাড়ার ক্ষেত্রে।
এক নম্বর কাড়া ওটা ছুটবে, কেউ ওয়াকে টেকাতে নাই পারবে।
যাই হোক, ওটার মাথা জোড়াজুড়ির ব্যাপারে কি আছে?
ওটা যদি আমাদের কাড়া মাথা না দেয় তো আমরা তো আগেই বলে দিয়েছি একত্রিশ হাজার টাকা গুনে দিব।
যাই হোক, আপনার তো মানে এটা তিন নম্বরটা বিশেষ করে বলা, ওটাও তো আপনার পেলু কাড়াই বটে, মানে তাহলে তাহলে সেই হিসাবে কি মানে আপনি
ওটা পিলু কাড়াই বটে, আমার সবাই জানে ওটা পিলি বটে। ওই জন্য আমরা মতামত করেই জোরডি করলেই বলি দড়ি বাঁধে বাঁধে হলো লড়াবো।
হ্যাঁ
আর বছর আমাদের গ্রামেই মাথালেই নেই, তো বলি কিভাবে লড়াতে হবে, তো ওই দড়ি বাঁধে হলো বলি লড়াবো, আর নাই তো একের সঙ্গে দুটাই হাট।
হ্যাঁ, তাহলে এটা মানে পুরো একদম পুরো মতামতের মধ্যে হয়েছে।
হ্যাঁ, এটা মতামতের মধ্যে হয়েছে। দর্শকরা যেমন এই পিলি দেখে নিয়ে এখন কমেন্ট যেমন ভালো ভালোই করে, যেমন খারাপ না বলে আমরাকে, তোদের তো
হুম
খারাপই বলবে, নামটা বেশি হবে।
লড়াই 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 দেখা তো কাজ, তোমরা লড়াই দেখো।
হুম। যাই হোক, বিশেষ করে এক নম্বর কাড়া কতক্ষণের মধ্যে মাঠে নামতে পারে, কিরকম মাস আছে?
হ্যাঁ, আর এক নম্বর কাড়া তোমার সাড়ে দশটায় নেমে যাবো, তারা তার আগে অন্য হবে।
তার আগে কি অন্য? আচ্ছা, তাহলে খেলা কটার মধ্যে আরম্ভ হবে?
আটটা সাড়ে আটটা
আটটা থেকে সাড়ে আটটার মধ্যে কাড়া ঢুকে যাবে।
একদম একদম মাঠে ঢুকে যাবো।
যাই হোক, এবারে বাঁশের বেড়া দিয়ে হবে না মেলা, যেখানে হয়েছিল সেইখানে হবে না।
হ্যাঁ, বাসের বেড়া ডবল থাকবে, ওইখানেই হবে।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম মুরাংডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখানে আজকে আসেনি তো মোটামুটি জোড়া হয়ে গেল।
হ্যাঁ, জোড়া হয়ে গেছে অবশ্য।
তার আগে বলুন, এখানে সম্মান করেছেন অসম্মান করেছে?
না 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 না, একদম ভালোভাবে এইটা যেটা সম্মান ভাবে Kara লড়াইটা হচ্ছে, যে আমি পাবলিককে বলবো এটা যে না আসবে ও কিন্তু বিরাট প্রস্তাব।
হুম
তার কারণ হচ্ছে পালালো ওটাকে ধরে এনে লাগাবো, মানে পালালো বাঁচতে দিব না এটাই।
হ্যাঁ, আর প্রত্যেকটি হ্যাঁ হুম
সেটা যারাইটা পালাক, যদি কমিটিটাই পালাই তাহলে ওর ব্যবস্থা হবে, মানে যে এইটার মধ্যে পালান যাবে তার ব্যবস্থা কিন্তু খুব খারাপ আছে।
হুম। যাই হোক, প্রথমেই পাচ্ছে দর্শক কমেন্ট করে নিয়ে বলবেন কি যে পেলু কাড়া জোড়া নিল।
না, আমি বলবো যে পেলু পেলু জোড়া তো এখন বিকতে লাগে তো নারায়ণ দা আমাদের কাড়া বলছে বিকবো নাই, আমার যত খরচ হোক কাড়া বিকতে লাগে না রাত।
হ্যাঁ হ্যাঁ
তো এইবারে বলি কাড়া যদি তোর লাগে তা আমি বলবো আর নাই বিকতে হোক, তাহলে আর কোনোদিনও উচ্চারণ করবো না।
হুম
আর যদি কাড়াটা লাগলোই না, দুটা দুদিকে দৌড়িল, সেগুলাকে রাখিয়ে কি করবে বলো?
হ্যাঁ,
কত সাঁতা নেই, এই যে এইখানে আসতে হচ্ছে, এটার একটা খরচা, আরো দেয় ঘরে বাগাল করবে, কত উহাকে ব্যস্ত ভাবে আর কত কষ্ট হয় সেটা তো সবাই পাবলিক জানে। তো সেই জন্য পাবলিককে খুশ করার জন্য এই লড়াইটা লাস্ট লড়াই বলতে গেলে কাড়াটার
মানে এই নারায়ণ বাবুর কাড়ার।
না, দুটি কাড়া
না, যেটা পালাবে
আচ্ছা আচ্ছা, যেটা পালাবে
দুটি কাড়া রে।
যেটা পালাবে আর যেটা জিতবে সে তো আর নাই বিকতে পারে বাবু, ওর ভরসা থাকবে।
বলতে মানে যদি না লাগে। হ্যাঁ হ্যাঁ
না লাগিয়ে পালালে কেউ বিকবো না।
ব্যাপার হচ্ছে যদি মনে করো কাড়াটা লাগলো, সরাসরি এসে লাগলো, তাহলে তো বিকতে খুঁজবে না, তাহলে জানা যাবে।
ঠিক।
তো আমার বিশেষ করে আছে কাড়ার উপরে ভরসাটুকু, যে জলই তো মোটামুটি ছ মাস সাত মাস ন বছর টাকা ঢুকিয়ে রয়েছিল, না সেই জন্যই পালাচ্ছিল।
হ্যাঁ,
তো গায়ে যখন ঝাঁকা হইলো জলইটা, তখন কিন্তু কাড়াটা বাবু যাই হোক মাথা দিল,
মাথা দিলে মানে প্রায় হাড্ডা হাড্ডি খেলা হয়েছে।
হাড্ডা হাড্ডি লড়াই তো জোর মেল তো নাই, বিশাল বড় কাড়ার সঙ্গে লড়াইটা হইলো, সেই জন্য ওইটা বাবলু পাড়া থানা
হুম, তখন কোন মালিকের সঙ্গে হয়েছিল? রাঙামাটি।
বাবলু মাহাতো রাঙামাটি পাড়াছে না, যেটা শত্রুঘ্নের সঙ্গে জোড়া হয়েছে, সেই কাড়াটার সঙ্গেই লাগাইছিল।
আচ্ছা, যাই হোক, ইনারও কাড়া ওনার সাথে জোড়া হয়ে আছে,
হ্যাঁ, জোড়া হয়ে আছে তো এটা এখন আগে না আগে এটাই এখন লাগাইলে, এটা আগে পড়ছে, এটা আগে পড়ছে।
এটা তো আগে পড়ছে, তাহলে যাই হোক ওখানেও কাড়া পৌঁছিবে, এখানে যদি ভালো ভালো থাকে তো।
হ্যাঁ, কাড়া আশা করছি দেখি যদি এখানে দমে লাগে তাহলে নাই লিখবো, কেন লিখবো নাই, নইটা লিখে কোনো লাভ নাই।
হ্যাঁ ঠিক,
ভালো কাড়াটা কি নষ্ট করতে লিখবো আরো? আর দু নম্বরে নাইও চান্স পাতে পারো, আর ভালো কাড়া জোড় লিয়ে আছে।
হ্যাঁ
এবার কাড়া হয়তো ও আর লাগিয়ে গেল, তখন তো ছাড়বে না।
ঠিক,
তাহলে নারায়ণবাবু বলছে আমি গাড়ি ভাড়া লিখবো না, তাহলে এবার মনে কর কাড়া লিখলো, তাহলে তো আর ফাঁকেই কাড়া লেখা আনিস আসবে, তাহলে কাড়া এখন মানে নাই যাবে।
যদি মানে সেরকম ভাবেই হয়,
হ্যাঁ, এক হিসাবে নাই বলতে কুলে বাবলু দাকে আমি আমি সরাসরি বলে দিয়েছি বাবলু দা দু নম্বরে নারায়ণ মাতো নাই লেখাবে, বলছে যত রোগ দাবে রোগ দাবে, কিন্তু আমি ওই এক নম্বরেই লেখাবো, মানে দু নম্বর না প্রথম চান্সে।
মানে প্রথম চান্সে লাগাবে, তাতে যত নম্বরেই লাগে।
হ্যাঁ, সে যত দূর।
কি
আর যদি কোনো মালিক বলে রোগ দা, তো রোগ দাই ঘর লেগে দিলে আর কোনো নাই। কাড়া মরলে যদি ওর কাড়া মরে যায় তো ও আরো ওকে পুরস্কার দিবে, যে আমার কাড়াকে যদি মারিয়ে কেউ কারো ঠ্যাং ভাঙিয়ে দেয় তো তার জন্য গুণাগার লিবে না।
ঠিক। যাই হোক, এখানে মহিলা রসিকের মেলা কি রকম আশা করছেন যে মেলা?
আমি তো আশা করছি এই Kara Larai টা যেভাবে ইউটিউবটা দিয়ে আছে, তাহলে সেভাবে আমি যেটা দেখতে পাচ্ছি ওপেন চ্যালেঞ্জও আছে, প্লাস হচ্ছে কাড়া লাগনি এরা খুঁজছেও।
হুম হুম
তো আমি যেরকম বুঝতে পারছি যে সেরকম বড় রসিক যদি কেউ আসে বা কারো যদি লাগনি কাড়া সেরকম আছে, উনারা যদি নাম দেয় অবশ্যই জোড়া দিবে। তার কারণ হচ্ছে যে ইয়াদের লড়াই দেখাবার জন্য। আগে যেটা হয়ে গেছে সেটা নতুন নতুন আলাদা হয়, এটা যখন দু তিন বছর মেলা করা হয় ওর সাহসটা আলাদা রকম হয়।
ঠিক।
তো সেই জন্যই বললাম পাবলিককে এইবারে কিন্তু Kara Larai দুর্দান্তই হবে।
নমস্কার, আমার নাম বাবলু মাহাতো, গ্রাম Garafushra, থানা জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, এখানে আপনাদের আজকে তো তিন নম্বর কাড়ার জোড়া মোটামুটি কনফার্মই হয়ে গেল,
হ্যাঁ, কনফার্ম হয়ে গেল। নারায়ণ কাকুকে ওই ওইভাবেই আমাদের ফোনটা করা হয়েছে যে আমাদেরও পিলি কাড়া বটে, আর তোমার কাড়াও আসর একটু ঢুকতে অন্যরকম লাগে, তা বলে পিলি পিলি আমাদের দেখা হবে কাড়া লড়াইটা, যদি লাগে তো হাড্ডা হাড্ডি লড়াই হবে, কারণ নাহলে দুই লক্ষ বট্টের হাট এখানে আমাদের সামনেটাই হবে, তোমারও পৌঁছে থাকবে কাড়াটা, এইখানে দুটাকে একই সাথে ডরাইন দেবো, দুটাই না লাগে তো।
যদি দুটাই না লাগে। আর সমস্ত কাড়ার কি আপনাদের যেগুলো নাম এসেছিল আর কি,
বল মোবাইল নাই, ডাইরেক্ট আসবে বলবো।
হ্যাঁ,
সবগুলাই কি বলে ফুরান নেই যেন আরো কেউ বাকি আছে?
কার্তিক ভাই বললো কিছুগুলা হোয়াটসঅ্যাপে আছে, ওগুলাকে এখনো বলা বলতে পারি নাই, কারণ ওই মোবাইলটা নাই আমাদের কাছে। তো হোয়াটসঅ্যাপে যেগুলো আছে সেই দাদারা রাগ করো না, কারণ আমাদের এখন ওই মোবাইলটা নাই। যে অন্যগুলার নামটা বললো, আমাদের নামটা আধার কার্ড দিয়েছি, তা আমাদের নামটা বললো নাই, সেই কারণে আমরা দুঃখিত। কিন্তু ওইটা নিয়ে রাগ করো না বা কমেন্ট খারাপ কমেন্ট করো না।
যাই হোক, এনাদের অবশ্য সবার কাছ থেকে দু এক কথা করে শুনলেন। তো আজকে আপনারা তো বুঝতেই পারলেন যে ছাব্বিশে ভাদ্র যে কাড়া লড়াইটি হওয়ার আছে আর কি এই নেবুবালা মাহাতোর আসরে। তো সেইখানে বর্তমানে তিন নম্বর কাড়ার জোড়া আজকে কনফার্ম হইলো, তাতে দুইটা পিলি কাড়া বটে। তো অবশ্যই এটার মধ্যে কেউ মানে খারাপ ভাববেন নাই যে নারায়ণবাবু এসে নিয়ে জোড়াটা করলো কি হিসাবে, তা তো এই দাদার কাছ থেকে আপনারা শুনলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।